যেগে উঠুক রাজনীতি প্যান্দাবাস চাঁদাবাস কমলাপুর রেল ক্রসিং এর উপরে যে পিস্তল লইয়া খারায় থাকত লোকজনের মাসের শেষের বেতনের টাকা হাতিয়ে নেওয়ার জন্য যে বলছে তার বাপে কবর খুইদা আর پوری বিক্রি করে আর ডক্টরি گیری করে সাজানপুরের অর্ধেক মালিক হয়েছে। সে কইছে ইমোস্ট্রে এই সরকারের বিশ্বাস করা যায় না শুনেন গোরখদ কাপাস কি বলছে আমরা জানি জামার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে অনেক সময় জানা হবে হতে পারে যেনেই আমি আজকের বক্তব্য এত চিন্তা করে আমি ঘর বক্তব্য দেই না আজকের বক্তব্য আপনারা চিন্তা ভাবনা করে দিয়েছি এরপর পরে কি হবে আল্লাহ জানেন করবেন এই সরকার ইচ্ছাকৃত হবে এই অপকর্ম করছে এই মুহূর্তে এই সরকারকে নিরপেক্ষ ভাবতে আমি পারছি না এই সরকারের মধ্যে অবস্থানরত উপদেষ্টা যারা বাংলাদেশের নাগরিকই নন তারা এই দেশ পরিচালনা করতেছেন তারা কোনো উদ্দেশ্য আর পারপাস সার্ভ করতেছে এই সরকার এই সরকার কোন পরিস্থিতিতে জন গণবান্ধব কিংবা দেশপ্রেমিক সরকার নয় তারা আসলে দেশ এবং জাতি শত্রু একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য বিএনপি কে রাখা যাবে না এই যে বিএনপি নিধন আন্দোলন শুরু হয়েছে তারই একটি বিষয় হলো এইটা প্রথম কথা সে বলছে এই কথা পরে কি হবে সেটা সে জানে না আচ্ছা আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় যে তাকে অ্যাটাক করা হবে কেন অ্যাটাক করা হবে জানেন বলছে মির্জা আপাসের একটা কথা থেকে আমি শুরু করি সে বলছে যে বিদেশি নাগরিকেরা এই দেশ চালায় গোরখদ কাব্যাস এই সরকারের মধ্যে বিদেশি নাগরিককে তোমার মত একটা চান্দাবাস কথা বলতে গিয়েছে যে ডক্টর খলিলুর রহমান বিদেশি নাগরিক বলার আগে তুমি তো প্রণয় ভার্মা এবং জেনারেল ওয়াকার এদের সাথে কথাবার্তা বলে এসেছো তাই না প্রণয় ভার্মাকে তো যার সাথে তোমরা প্রত্যেক দিন হাসিনা ক্ষমতাসীন থাকাকালীন গণভবনে আর ইন্ডিয়ান হাইকমিশনে গিয়ে চানো নির্যাতন তুমি খাইছো তুমি বুড়া খাইছো খামে তো তোমার কাছে তোমার ধর্মা তোমার জন্য এই যুগের তোমার ইমাম তোমার নবী তোমার সবকিছু তোমার কাছে তুমি পারো তো তোমার ধর্মের মতো লোকজনরে বাংলাদেশের নাগরিক বানায় দাও ওয়াকারের সাথে তুমি একত্র হয়ে কচুখাতে গিয়ে সদর দপ্তরের দোতালাকে তুমি রয়ের হেডকোয়ার্টার বানিয়ে দাও বাংলাদেশে আর তুমি কাকে বলছো যে বিদেশি নাগরিকরা এই দেশকে এখন পরিচালনা করছে এই লোকজন গণবান্ধব না এই সরকার জনগণের কোন ভালো চায় না দেশের ভালো চায় না কাব্যাস আপনি প্রথমত ইলিয়াস আলির হত্যার সাথে জড়িত ইলিয়াস আলী সাথে আপনি জড়িত কারণ ইলিয়াস আলী হারিধুরী গ্রুপার বাজিতে ভাগ বসাইতে চাইছে সায়দাবাদ বিভিন্ন জায়গায় গরুর হাট টেন্ডার বিভিন্ন জায়গায় ভাগ বসাইতে চাইছে ইলিয়াস আলীকে ইতিমধ্যে কাশ খোরাতোয়া আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আপনি প্রতিদিন কোটি টাকা ইনকাম করেন আপনি প্রতি মাসে 400 কোটি টাকা ইনকাম করেন আপনি যদি 400 কোটি টাকা ইনকাম করেন সেখানে যদি ভাগ বসায় ইলিয়াস আলী অথবা হামিদ চৌধুরী এটা আপনি মানেন নাই আপনি সাজান খান সুব্রত বাই খারুদের মতো অফিসার বিপ্লবের মতো অফিসার আপনারা বেনজীরের মতো অফিসার আপনি বেনজিরের বাসে আটটা মারেন নাই আপনি জুয়া খেলেন না বেনজিরের নিয়ে ঢাকা ক্লাবে গোর্খ তো কাব্বাস আপনি বেনজীরকে নিয়ে হারুন নিয়ে আহ শহীদুল নিয়ে আমির খস নিয়ে আপনি জুয়া খেলেন না এক আপনি এক কথা করেন না আপনি হাজতে গিয়ে আসাদুজ্জামান খান কামাল বানর মুখ কামালকে দিয়ে আপনি আপনার মধ্যে বেটি ঢুকান নাই এবং বেগম খালেদা জিয়া কি করে আপনি এগুলো কই কি দেশের বান্ধব হইছেন আপনি জনগণের বান্ধব হইছেন আজকের আপনি বলছেন নির্বাচনের কোন নাম গন্ধ নাই

ছিল সব خلاص করাইছেন তথা ভাই ক্ষেত্রে আপনার আগে তো কেউ যায় না দশক দিন তো আমার কথা শুনে রাখেন 5 তারিখে হাসিনা পালাইছে 5 আগস্ট 2024 এবং 23 এবং 24 আগস্ট

জনাব তারেক রহমান এখনো দেশে দেশে আসতে পারছেন না একদিকে বলছে ওনার কেস শেষ হয়েছে অন্যদিকে আসিফ নজরুল এবং জেনারেল মাকার একটা আপিলের নোটিশ অফ আপিল ফাইল করে বসে আছে তারেক রহমানকে আবার কোথাও বিপদে ফালানো যায় কিনা অর্থাৎ বিএনপির জন্য বিএনপির জন্য মিডস ফাক বিএনপি শাওয়া আব্দুল্লাটু ইকবাল হোসেন টুকু আমানুল্লাহ আমান মোহাম্মদ সাল্লাম অর্থাৎ যারা তারা বেমানি করছে বিএনপির সাথে যারা তারা বেগম জিয়া পিঠে চুরি মারছে যারা যারা বেগম জিয়া এবং বিএনপির পিঠে চুরি মারছে তারা সবাই একত্র হয়ে বসেছে মাইনাস টু ফর্মুলা এবং সেই ফর্মুলাটা হলো বেগম জিয়া বাদ তারেক রহমান বাদ তারাব ডিএনপি চালাবে এখন এই গোরকডক আপাস বলে এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি বিদেশি জেতারা পরিচালিত এই বিদেশিটা কে এই গোরকডক আব্বাসকে কেউ যদি জিজ্ঞাসা করে তাই গোরকডক বিদেশিটাকে একটা নামের কথা তারা বলেছিল ডক্টর খলিলুর রহমান এটা এটা কথা কথা না। কাদের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক স্পোর্টস পারসন তার কথা ডক্টর খলিল নাকি আমেরিকান নাগরিক বিদেশি নাগরিক বিদেশি বিদেশি বলতে ভারতীয় হারান দাদাদের সংবাদ মাধ্যম বলে ডক্টর খনিল বিদেশি নাগরিক জয়শঙ্কর বলে ডক্টর খলিল সে নাকি বিদেশি নাগরিক এখন এখান থেকে পিক করেছে এই গোর্খদ কাব্বাস এবং বিএনপি শাহুয়া শিলং ফিরত রয়েল ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন ডক্টর খলিল নাকি বিদেশি নাগরিক দর্শক বৃন্দ ডক্টর খলিল তার সারা জীবনে শুধু একটা দেশের নাগরিকত্ব আছে ওটা বাংলাদেশের অন্য কোন দেশের নাগরিকত্ব তার নাই তো গোখুদ কাব্বাস যদি বলে যে এই দেশ জনগণ বান্ধব না দেশ বান্ধব না কাপাস ভার্মা ইন্ডিয়ান হাই কমিশন এর আগে যারা ছিল প্রিয়া নাম তার আগে বিক্রম কি জানি ছিল সে হর্ষবর্ধন শৃঙ্লা তাদের প্রত্যেকের বাসায় গোরখদ কাব্যাস আপনি গিয়েছেন মদ খেয়েছেন জুয়া খেলেছেন তাদের ওখানে নারীদের উপভোগ করেছেন এই আপনি গোর্খদ কাপাস আপনি করেছেন এবং এই আপনার উলঙ্গ ছবি এবং ভিডিও তাদের কাছে আছে আপনি এখন যা করছেন যেসব মন্তব্য করছেন দিচ্ছেন এগুলো দেশের দ্রোহিকা আমাদের বিশ্বাস জনতার জাগরণেই বদলাবে রাজনীতি